ভিজুয়াল বলছি। বন্ধুরা, আপনি স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, যে চ্যানেলটা কিন্তু 47টা ভিডিও আপলোড করে 32 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে এবং এটা একটা কপি পেস্ট চ্যানেল এবং এই চ্যানেল থেকে মান্থলি কিন্তু ভালো একটা ইনকাম করতেছে। আপনি যদি এই চ্যানেলের মতন ভিডিও কপি পেস্ট করে ইউটিউবে আপলোড করে ইনকাম করতে চান, তাহলে আজকে ভিডিও আপনাদের জন্য। আজকে ভিডিওতে আমি দেখাই দেবো যে এইসব চ্যানেলটি কীভাবে ইনকাম করে এবং এই চ্যানেলে ভিডিও আপনি কীভাবে মেক করবেন এবং এই চ্যানেলে ভিডিওটাকে আপনি কীভাবে আপলোড করবেন যেন আপনার চ্যানেলে কোনো কপিরাইট ইস্যু না আসে এবং আপনাকে একটা টিপস অ্যাপ্লাই করতে হবে, যে টিপসের মাধ্যমে কিন্তু আপনি এইসব চ্যানেল বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন এবং কীভাবে করবেন সব কিছু বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করবো। আশা করি যারা কপি পেস্ট করে ইনকাম করতে চান তাদের জন্য আজকে ভিডিও খুব গুরুত্বপূর্ণ। এবং কয়েকদিন আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওটা অনেকজনে দেখেছেন, অনেক কমেন্ট করেছেন, সবার কমেন্ট রিপ্লাই আমি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এবং যেই ভিডিওটা দেখার পরে আপনারা ভালোবাসা দিয়েছেন, এই ভিডিওতে আপনার এই ভিডিওটা দেখার পরেও অবশ্যই এরকম ভালোবাসা দিবেন এবং ভিডিওটা ভিউস আনবেন। এবং আপনারা যদি এটার আরও পার্ট দেখতে চান, এরকম কপি পেস্টের আরও ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলাম, আসার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হলো পিন্টারেস্ট। এই অ্যাপটা আপনি প্লে স্টোর থেকে ফ্রিতে আপলোড মানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে যখন আপনি অ্যাপটাকে ওপেন করবেন, ওপেন করার পরেই আপনার সামনে কিন্তু একটা সার্চ বার চলে আসবে। এই সার্চ বার, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন সার্চ ফর আইডিয়া, আইডিয়াতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা লেখা আপনাকে পেস্ট করতে হবে। এই লেখাটা devil and juices AI story video, এটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ফন্টটা আপনি এখান থেকে টেক্সটটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে আপনি কি করবেন, এটাকে পেস্ট করেই আপনি এখানে সার্চে ক্লিক করবেন। আমি সার্চে এখন এখানে ক্লিক করতেছি। সার্চে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার তৈরি ভিডিও চলে আসলো এবং এই ভিডিওটা আপনি চাইলে খুব সহজে ইউজ করতে পারেন। আর প্রত্যেকটা ভিডিও আপনি এখানে দেখতে পারতেছেন যে ভরপুর ভিডিও আছে। হ্যাঁ, ওই চ্যানেলটা কিন্তু এসব ভিডিও ইউজ করে থাকে। আচ্ছা, এখন এই ভিডিওটা আপনি কীভাবে নেবেন, ভিডিওতে আপনাকে একটা ক্লিক করতে হবে। ভিডিওটা আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারতেছেন আপনার একটা অপশন দেখা যাবে। এই যে অপশনটা আমি আপনাদেরকে দেখাই, এই যে শেয়ার একটা অপশন দেখতে পারতেছেন, শেয়ার অপশন আপনি ক্লিক করবেন। আমি শেয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন কপি লিঙ্ক একটা অপশন আছে। এই যে আপনি দেখতে পারতেছেন কপি লিঙ্ক, হ্যাঁ, এই কপি লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। কপি লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার এই যে ভিডিওটা আপনি যেটা দেখলেন এটা কিন্তু সেভ হয়ে গেল এবং ভিডিওটা কিন্তু শর্ট ভিডিও, আপনি দেখতে পাচ্ছেন 47 সেকেন্ডের। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এই অ্যাপটার নামটা আপনি একটু দেখে নেবেন। অ্যাপটার নাম হলো পিন্টারেস্ট। এই পিন্টারেস্টে আপনাকে কি করতে হবে, আপনাকে যেতে হবে ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনাকে এই যে পিন্টারেস্ট যেটা দেখলেন, পিন্টারেস্ট আমি যেটা বললাম পিন্টারেস্ট, এই অ্যাপটা আপনার এই যে পিন্টারেস্ট, হ্যাঁ, এই যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, আপনি ভালো মতন দেখে নেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডারে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লিঙ্কটা আপনি Copy করছেন সেই লিঙ্কটা এখানে আপনি দিয়ে দিবেন। পেস্ট করার পরে এখানে ডাউনলোডের একটা অপশন দেখতে পারতেছেন, এই ডাউনলোড আপনাকে একটা ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলেই কিছু সেকেন্ডের ভিতরে এটা আপনাকে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনার মোবাইলে গ্যালারিতে চলে আসবে। তারপরে আপনি কী কী কাজ করবেন সেটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডাউনলোডে ক্লিক করলে আমার ভিডিওটা এখান থেকে আমি ডাউনলোড করতে পারবো।
যে কোনো অ্যাপের মাধ্যমে করতে পারেন। প্লাস এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর যে ভিডিওটা আপনি ডাউনলোড করছেন সেই ভিডিওটা এখানে আপনাকে নিয়ে আসতে হবে। ভিডিওটা আসার পরে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে ফুল চলে আসতেছে না, কেননা ভিডিওটা আমরা ফুল নিয়ে নেব। ফুল নেওয়ার জন্য আপনাকে ক্লিক করতে হবে ক্যানভা। ক্যানভাতে ক্লিক করার পরে এই রেশিওটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি রেশিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটাকে জুম পিঞ্চ করব, এতটুক আমরা করে নিব। ওকে, আমরা এতটুক চাইলে কিন্তু আমরা করে নিতে পারি। ওকে, এতটুকু আমরা করলাম। করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা লোগো আছে। লোগোটাকে আপনাকে হাইড করতে হবে। লোগো হাইড করার জন্য আপনাকে আলাদাভাবে একটা লোগো লাগাতে হবে। লোগো লাগানোর জন্য আপনি এখানে চাইলে একটা স্টিকার লাগাতে পারেন। আপনি কি স্টিকার দিয়ে আমি দেখাচ্ছি, আপনি আপনার লোগো দিয়ে নেবেন। এটা ধরে নিলাম আপনার চ্যানেলের লোগো। এখন এই চ্যানেল লোগোটাও আপনি সেম আপনি এখানে কাজ করে নেবেন। দেখেন এই লোগোর সেম প্রসেসটা আপনাকে বসাইতে হবে, যেন বোঝা যেন না যায় এটা অন্যজনের। তারপর আপনি কি করবেন, আপনি পিপিতে ক্লিক করবেন। তারপর যে স্টিকারটা আপনি নিয়েছিলেন সেই স্টিকারটা আপনার ভিডিও শেষ পর্যন্ত দিতে হবে। আমি এখান থেকে ক্লিক করে ভিডিওর শেষ পর্যন্ত দিলাম, তারপর বাকিটা কেটে দিলাম। ওকে, এর মতো আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু সাউন্ড আছে। এই ভিডিওর সাউন্ডটাকে আপনি এখান থেকে মিউট করতে হবে, মানে কমিয়ে দিবেন, কোনো সাউন্ডই রাখবেন না। তারপরে হলো এখানে একটা কাজ করবেন, আপনি চাইলে এখানে আপনার নিজের মতন ভিডিও অডিও দিতে পারেন। আর যদি অডিও না দেন তাহলে একটা কাজ করতে হবে, আপনাকে এখানে আপনার পছন্দের কিছু অডিও দিতে হবে, যে অডিওটা অবশ্যই আপনার দরকার। আপনি যদি চান তাহলে এখান থেকে রেকর্ডে ক্লিক করে কিন্তু আপনার ভয়েসটা রেকর্ড করতে পারেন একটা স্ক্রিপ্ট অনুযায়ী। হ্যাঁ, আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে নন কপিরাইটে কিছু মিউজিক আছে, যে মিউজিকটা আমি ইউজ করে থাকি বেশিরভাগ, এই মিউজিকটাকে আপনারা ইউজ করবেন এবং মিউজিকের সাউন্ডটা একবারে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দেবেন। দেখেন আমি ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এখন যে কাজটা আপনাদেরকে করতে হবে, এখন আপনাকে আরেকটা কালার গ্রেডিং করতে হবে অথবা ফিল্টার লাগাতে হবে। এই ফিল্টারে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারে ক্লিক করুন। ফিল্টারে ক্লিক করার পর যে কোনো একটা ফিল্টার আপনি এখান থেকে চুজ করে নেবেন, যেন আপনার ভিডিওতে কোনো কপি স্ট্রাইক না আসে। যেহেতু আমরা এটা কপি পেস্ট করতেছি। তারপরে লাস্ট যে কাজটা করতে হবে, যেটা থেকে খুব সহজে আপনি কপিরাইট থেকে বেঁচে যাবেন, সেটা হলো এখানে পিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও আপনি এখানে অ্যাড করতে হবে। ধরেন এই ভিডিওটা আমি অ্যাড করলাম। অ্যাড করার পরে এই ভিডিওটাকে আমি এখানে নিচে নামিয়ে দিব। দেখেন এই ভিডিওটা আমি এখান থেকে নিচে নামিয়ে দিলাম এবং এটাকে রিয়াকশন হয়ে যাবে মোটামুটি। এই ভিডিওটা জাস্ট আপনি এখানে দিয়ে দিবেন, আপনার এতটুকু জায়গায় আপনি দিয়ে দিবেন, হয়তো বা ছোট্ট করে দিয়ে দিবেন। এই ছোট করে দেওয়ার পরে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এই যে রিয়াকশনটা দেখতে পারতেছেন, এখানে যে আমার ছবিটা এরকম আপনি একটা করে ছবি দিতে হবে।
হ্যাঁ, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা 100% মনিটাইজ হয়ে যাবে। আপনাদের একটা বোনাস টিপস দিয়ে দেখেন, এইসব চ্যানেলের যে ভিউজটি আছে, আবার এই চ্যানেলটা যদি আপনি 1 মিলিয়ন হয়ে যায় তখন কিন্তু আপনি চাইলে এই চ্যানেলটা স্পন্সর অথবা আপনি এই চ্যানেলটা চাইলে বিক্রি করে দিতে পারেন, ভালো বিক্রি একটা করতে পারবেন। এভাবে মূলত আমাদের শর্ট ভিডিওটি বানাতে হয়, এটা শর্ট ভিডিওর জন্য। এবং কপি পেস্ট করা একবারে সহজ, আপনাকে কষ্ট করে ভিডিও কোনো জায়গায় বানাতে হবে না। জাস্ট আপনি কী করবেন, যে কোনো ভিডিও একটা আপলোড করে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এটাকে কপি পেস্ট করে আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন, তাহলে 100% আপনার চ্যানেল মনিটাইজ হবে এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এরকমই আরও কপি পেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।